সৌমিতৃষার বিয়ে নিয়ে সুখবর দিল সৌরভ গঙ্গোপাধ্যায়। এ কি বলল দাদা? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফের দাদাগিরির মঞ্চে হাজির সৌরভের প্রিয় মানুষ Dev. দাদাগিরি 10 নম্বর সিজনের প্রথম সপ্তাহে হাজির হয়েছিলেন Dev. সেবার বাঘা যতীনের প্রচার সেরেছিলেন, আর চলতি সপ্তাহে প্রধান ছবির প্রচারে দাদার দরবারে Dev সৌমিতৃষা। দাদাগিরির সুবাদেই আবার জি বাংলার পর্দায় সবার প্রিয় মিঠাই রানী। তবে এবার অবশ্য মিঠাইয়ের শাড়ি নয়, প্যান্ট স্যুটে বস লেডি সৌমিতৃষা। দাদাগিরির মঞ্চে তার ওয়েস্টার্ন লুক বেশ নজর করা, কিন্তু সৌরভের গুগলি সামলাতে নাজেহাল নায়িকা। দাদাগিরির নতুন প্রোমো সামনে এসেছে, তাতেই দেখা গেল সৌমিতৃষার নাজেহাল অবস্থা। তবে সেখানে নাকি সৌরভ গঙ্গোপাধ্যায় সৌমিতৃষার পাত্র ঠিক করেছে। দাদা সৌমিতৃষাকে জানায় যে সৌমিতৃষা যেমন ডাক্তার বর পছন্দ করে, তার নাকি এক আত্মীয় রয়েছে, দেখতে সুদর্শন আর পেশায় নাকি ডক্টর। দাদার এই কথায় নাকি হেসে বিষয়টাকে উড়িয়ে দিয়েছিল সৌমিতৃষা। পরে দাদাকে বলেছে সে ভেবে দেখবে। সৌমিতৃষা জানিয়ে দিয়েছে সে এখনই বিয়ে করতে চায় না, আরও কয়েকটা বছর পর বিয়ে করতে চায় সৌমিতৃষা। তো বন্ধুরা, তোমাদের কার কার সৌমিতৃষার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।